উফ, এই ড্রেসটা এত সুন্দর, এত কমে পেয়ে সবাই জাস্ট খুশি হয়ে যাবে মাশাআল্লাহ। Black always beautiful, black colour, wow, তাই না? অনেক সুন্দর একটা ড্রেস, সুন্দর লাগতেছে তাই না?
হুম,
অনেকদিন পরে মানে আমার চেহারাটা এত সুন্দর লাগতেছে।
টিন টিনা লাগতেছে।
টিংটিঙা, আমি তো টিংটিঙাই। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? এত কমে আজকে এই সুন্দর ড্রেসটা দিব, প্রাইস গেস করতে পারেন এটাকে কততে দিব। মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস আপু, অনেক সুন্দর বিউটিফুল একটা ড্রেস। ড্রেসটা যেমন সুন্দর, এটার সালোয়ারটা আরো বেশি সুন্দর, দোপাট্টা সবকিছু অনেক অনেক নাইস হবে। এন্ড এটার প্রাইস কত হইতে পারে চাইলে গেস করতে পারেন। ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস আমি পরে আসছি।
শেয়ার দাও, শেয়ার দাও।
এন্ড জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। কত হবে এটার প্রাইস? একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে দিব এই ড্রেসটাকে মাশাআল্লাহ। লাইভ দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, পরে অর্ডার করলে কিন্তু পাবেন না। কারণ সবার এখন একটা কমপ্লেন থাকে, আপু পরে অর্ডার করলে পাই না, অর্ডার করলে পাই না, অর্ডার করলে পাই না। এই ড্রেসটা একদমই থাকবে না আপু। জলদি জলদি করে অর্ডার দিবেন আর তাড়াতাড়ি করে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড এইটা যা লাগতেছে, হ্যাঁ যা লাগতেছে জলদি জলদি করে, হুম যা লাগতেছে জলদি জলদি করে লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। আর আমি পরে আসছি একদম ব্ল্যাক কালার, এটার আরেকটা কালার আছে, সে কালারটা কি চাইলে গেস করতে পারেন যে আরেকটা কি কালার আছে। ওয়াও একটা ড্রেস আপু, ওয়াও একটা ড্রেস। জন্টু বিশ্বাস আপু কেমন আছো? তোমার কাছ থেকে কতগুলো ড্রেস নিয়েছি, প্রত্যেকটা অসাধারণ, তুলনা নাই। এটা পিন কমেন্ট করো। Thank you so much Jontu Biswas I D থেকে যে কমেন্ট করছেন, অনেক অনেক ভালোবাসা। আর নিচে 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 thank you so much সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে প্লিজ। Thank you যারা যারা এত এত কমেন্ট করছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড কালকে চট্টগ্রাম আসবো বুঝছেন, কালকে আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে আমি চট্টগ্রাম যাবো, কালকে বারো তারিখ আমি চট্টগ্রাম যেতে হবে। আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে চট্টগ্রাম আসবো, দেখা হবে চট্টগ্রামবাসীর সাথে। কালকে কে কে আসবেন চট্টগ্রামে আমার সাথে দেখা করতে বলেন তো? কালকে বালি আর্কেড আসবো। আর এই ড্রেসটার প্রাইস কত গেস করেন? অনেক সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস, কাল লাগতেছে এটা বলেন, সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা চলেন এটার কালারগুলো একটু দেখাই দিই, আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে, এগুলো একটু আপনাদেরকে দেখাই দিব।
ওখানে তো লাইভের তো লাইভ হবে। হ্যাঁ, লাইভের ইয়া রেডি করবো না?
হ্যাঁ
তিনটা না দুইটা?
দুটো হলেই হবে।
আচ্ছা, একটা শাড়ি একটা ড্রেস হবে।
হ্যাঁ thank you so much, thank you. Bogura আসবো পরশু দিন, কালকে চট্টগ্রাম যাবো, তারপরের দিন বগুড়া যাবো।
ও, আমি তাহলে এটা ড্রেস কই পাবো?
আমার ছেলে সারাদিন গান শোনে, এই গান শোনে। By the way thank you so much যারা যারা দেখছেন, শেয়ার দিতেছে না কিন্তু, কে কাকে শেয়ার দিতে বলছো?
দিচ্ছে মনি দিচ্ছে।
সবাইকে অনেক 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 ভালোবাসা। আমার পছন্দের আপুটা আজমিরি আপু, thank you so much, আপনাকে অনেক অনেক ভালোবাসা। এটার প্রাইস কত? এমডি শহীদ, আপনার শ্বশুরবাড়ির কাপড় আমার কাছে নাই। হ্যাঁ, আর ফাইজলামি কমেন্ট করা ছাড়েন। আপনার মতো কিছু অসভ্য নারী বিরোধী কিছু বদমাইশ লোক আছে যারা হচ্ছে মেয়েরা কাজ করুক এটা পছন্দই করে না।
আচ্ছা,
হ্যাঁ, যত উল্টা পাল্টা মনে করেন যে আপনার মতো কিছু ফালতু পোলাপান আছে, উল্টা পাল্টা কমেন্ট করা ছাড়া থাকতে পারে না, বুঝেন নাই?
আমার পরাটার একটা খুব সুন্দর কালার আছে, এই কালারটা ম্যাজেন্টা কালার। আমার পরা ড্রেসটার একটা খুব সুন্দর কালার আছে, এইটা ম্যাজেন্টা কালার।
এই দুটো
ম্যাজেন্টাটা অনেক অনেক সুন্দর, না অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার সালোয়ারের, সালোয়ারটা রেডি থাকবে না, সালোয়ারটা রেডি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা। সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, আগের চেয়ে ভালো লাগে। দীপু ডিএমস দীপু লিখেছেন, thank you so much, অনেক ভালোবাসা আপনাকে। Wow, such a nice dress, দেখছেন সাচ এ নাইস ড্রেস। ড্রেসটা কি যে সুন্দর, এক্সেলেন্ট লাগতেছে, এক্সেলেন্ট লাগতেছে এই ড্রেসটা মাশাআল্লাহ। আমার পরা ড্রেসটার দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক আমি পরে আছি, আর একটা হচ্ছে এই কালার। যার যেটা লাগে সে এটা নিতে পারেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আমি একটা আমার স্ট্রেটনারটা লাগাইনি, দাঁড়ান। হ্যালো শাফু, শাফু আন্টিদেরকে বলো হাই।
মানে
হুম, ধরেন এটা ধরো না, ওখানে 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 হাত পড়ে যাবে, ওখানে স্ট্রেটনার লাগা রাখছি।
না, ফোন ফোন করে দিতে হবে না, ফোন করে দিতে হবে।
আন্টিদেরকে হাই বলো। না, ফোনে আমার কাজ আছে। ওকে, নীলুফা ইয়াসমিন লিখেছে পনেরোশো পঞ্চাশ, দেখে কত হয় কত হয় কত হয় কত হয় দেখি। রাফিয়া আফিয়া লিখেছেন wow, thank you so much আপু। ওয়াও, এইটা দেখেন কত সুন্দর। ব্ল্যাকটা নাকি ম্যাজেন্টাটা, কোনটা নিবেন? ব্ল্যাক নাকি ম্যাজেন্টা, ব্ল্যাক নাকি ম্যাজেন্টা, কোনটা নিবেন দেখেন। ব্ল্যাক নাকি ম্যাজেন্টা, খুবই সুন্দর কালার এটা। ব্ল্যাক নাকি ম্যাজেন্টা, কোন কালারটা নিবেন বলেন? ব্ল্যাক নাকি ম্যাজেন্টা, কোনটা নিবেন বলেন? একটার থেকে একটা বেশি সুন্দর। ব্ল্যাক নাকি ম্যাজেন্টা, দুইটাই অনেক বেশি সুন্দর। মহেশ ভক্ত মুন্নি, আপনার কমেন্ট অনেকদিন পরে দেখলাম। গোপালগঞ্জ থেকে, বগুড়া থেকে আসছেন, বগুড়া কবে আসবেন? বগুড়া পরশুদিন আসবো ইনশাল্লাহ, পরশুদিন ইনশাল্লাহ বগুড়া আসবো, পরশুদিন ইনশাল্লাহ বগুড়া আসবো। শিপ্রা দেবনাথ, তোমার মুখের আগের হাসিটা আর নাই। ইনশাল্লাহ আপু সব ঠিক হয়ে যাবে, আপনারা শুধু দোয়া করেন আমার জন্য, আর পাশে থাকেন, বিশ্বাস করেন, ভরসা করেন, সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম, এই যে সুন্দর ড্রেসটা আমি পরে আছি, এটার প্রাইস বলতে পারলে এক হাজার টাকা ক্যাশ দিব, বলেন। অনেক সুন্দর। সারফরাজের গালের টোলটা যে কোনো মেয়েকে পাগল করবে, সুরাইয়া আফরিন, তাই না? হ্যাঁ, সারফরাজের গালে একটা খুব সুন্দর একটা টোল পরে। অ্যান্ড এটা দাও আগে। তো thank you so much, thank you. Bogura আমাদের শোরুমে আসবো পরশুদিন, পরশুদিন বগুড়া আসবো আমাদের শোরুমে, পরশুদিন বগুড়ায় আসবো আমাদের শোরুমে। ওকে, সো এই ড্রেসটা দেখেন কি যে সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসের অন্য কালারটা শেষ হয়ে গেছে না, অন্য কালারটা শেষ হয়ে গেছে। এটার দুইটা কালার ছিল, একটা ব্লু কালার ছিল, ব্লুটা শেষ হয়ে গেছে। এখন অনলি এইটা আছে, হ্যাঁ অনলি এটা আছে।
অল্প কয়টা
এটা এটা তাও আপনার তিন পিস আছে অনলি। গারারাটা এরকম আপনার রেডি গারারা, হ্যাঁ রেডি গারারা, এটার সাথে হচ্ছে এরকম রেডি গারারা, গারারার উপর একটা কামিজ হবে, আমি আপনাকে দেখাচ্ছি। অনেক সুন্দর, ঈদের সময় পরতে পারবেন।
অনেক বেশি সুন্দর। হ্যাঁ, হাই হাই, এটা আমি কি দেখছি, tony বুড়ি হয়ে গেছে। এমডি শামীম ইসলাম, জি আমি বুড়ি হয়ে গেছি, আপনি, আমি বুড়ি হয়ে গেছি আর আপনি ছোড়া হয়ে গেছেন, এখন খুশি আপনি? আমি বুড়া হয়েছি আর আপনি জোয়ান হয়ে গেছেন, ছোড়া হয়ে গেছেন, এখন এই খুশিতে আপনি নাচতে থাকেন, নাচেন, বেশি বেশি করে নাচতে থাকেন, কাজে দিবে, বেশি বেশি করে নাচেন। অনেক সুন্দর একটা ড্রেস, হ্যাঁ অনেক অনেক সুন্দর। টিপ পরবো? আমি বলতেছি ম্যাডাম একটা টিপ পরেন। ওকে, সো একটা টিপ পরি। হ্যাঁ, ব্ল্যাক ড্রেসের সাথে ব্ল্যাক টিপ ভালোই লাগতেছে না? Thank you so much, thank you, thank you, thank you. এইটা হচ্ছে আমার পরাটার, আমার পরাটা একটু পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার একটা ঈদের ড্রেস। এটা হচ্ছে যে আপনার ড্রেসটা এরকম হবে, এটা হচ্ছে রেডি করা ড্রেস। হ্যাঁ, রেডি ড্রেস। এটা আমি কিন্তু পরে লাইভও করেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। এটার আরেকটা কালার ছিল, সেই কালারটা আপনার শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন অনলি এই একটাই হবে, যেটা আমি এখন ধরে আছি গায়ের মধ্যে, অনলি এই একটাই হবে। হ্যাঁ, আর এটার সাথে গারারা হয়েছে, এটা গারারাটা তো ধরে দেখাইলাম। আর এটার দোপাট্টাটা কেমন হবে আমি দোপাট্টাটা সহ ধরে দেখাচ্ছি। আমারটার প্রাইসটা গেস করতে পারেন। হ্যাঁ, আমি আমি যেটা পরে আছি আমার পরাটার প্রাইসটা গেস করতে পারেন। আমার পরাটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আমার পরাটা অনেক অনেক সুন্দর, যার যেটা লাগে সেটা নিয়ে নিন। হ্যাঁ, thank you so much. দাও, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটাও খুবই সুন্দর, এক্সেলেন্ট একটা দোপাট্টা, এক্সেলেন্ট একটা দোপাট্টা, ওয়াও, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। সালোয়ারটা দাও, গারারাটা সহ আমি একবার একটু দেখাই আপনাকে, গারারাটা সহ একবার একটু দেখাই আপনাকে। দেখেন গারারাটা কি সুন্দর, হ্যাঁ গারারাটা কি সুন্দর দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা গারারা, অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর, দেখছেন কি সুন্দর একটা গারারা। আর এটার গারারা ড্রেস রেডি। এটার বডি কত লম্বা কত, এটার বডি কত লম্বা কত বলে দিচ্ছি, তুমি তো আগেই জানো এটা স্টিচ ড্রেস। এটার বডি কত লম্বা কত আমি বলে দিচ্ছি। এটার দোপাট্টাটা দারুণ লাগে। এটার ছবি আছে আমাদের পেজে, ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, ছবি ভিডিও দুইটাই আছে। প্রাইসটা অনেক কম, হ্যাঁ প্রাইসটা অনেক কম।
Body fifty,
আর এটার গারাটাও দেখেন দুই পাশে এরকম এরকম সব সিকোয়েন্সের কাজ করা আছে।
body fifty long forty,
body fifty long forty. হ্যাঁ, যেহেতু এটা গারারা দিয়ে পরবেন এই জন্য কামিজের লম্বাটা কম দেওয়া হয়েছে। বডি ফিফটি ফ্রি সাইজ, যার চাপানো লাগবে সে চাপা নেবেন। এই ড্রেসটার প্রাইসও অনেক কম। অমিত ত্রিপুরা, আপনি বান্দরবন থেকে দেখছেন, thank you so much, thank you. Jannat আপু অনেক কমেন্ট করে লাইক দেই। আপু যশোর থেকে দেখছেন, আচ্ছা thank you so much. তোমার ড্রেস নেওয়ার অনেক ইচ্ছা, আচ্ছা thank you আপু, thank you so much. এই হচ্ছে যে আপনার কামিজটা, আর এটা হচ্ছে আপনার গারারা। অ্যান্ড এইটার প্রাইস পড়ছে আপনার অনলি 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 শুধুমাত্র এইটার প্রাইস পড়ছে অবিশ্বাস্য দামে, অবিশ্বাস্য দামে এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকায় আপনি এইরকম একটা পার্টি ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় আপনি এমন সুন্দর একটা পার্টি ড্রেস পাচ্ছেন। হ্যাঁ, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকায় গেল এটা।
আমি পরে আছি ব্ল্যাক কালার আপু, আমি পরে আছি ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের ড্রেস। যারা বাজে কমেন্ট করে তারা এখানে আসে কেন? কোনো পাঁচ কাজ পায় না। রাফি রাফিজা খানম রত্না, ওদের আসলে কোনো কাজ নাই আপু। যারা বাজে কমেন্ট করে অন্যান্য গ্রুপে কি শেয়ার করছে? লাইভটা উঠতেছে না কেন? একদমই উঠতেছে না। Thank you so much. যারা যারা কমেন্ট লিখছেন আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি একটু দেখতেছি যে লাইভটার কি হয়েছে। আমার পরাটার কিন্তু প্রাইসটা অনেক কম হবে। হ্যাঁ, আমার পরা ড্রেসটার প্রাইসটা অনেক অনেক কম হবে। বগুড়া থেকে দেখছেন জেরি আপু, thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। সালমা বেগম আপু, thank you so much. হ্যাঁ, জাবেদ ভাইয়া লিখেছেন হ্যালো আপু, হ্যালো হ্যালো ভাইয়া কেমন আছেন? Thank you so much, thank you thank you thank you thank you so much, thank you.
হ্যাঁ আনবো, এই তো বিশ মিনিট
তো যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, কেমন আছো Tony? S K S S K Shams Parvez, আমি ভালো আছি, I love you, অনেক ভালোবাসি তোমাকে। আচ্ছা, thank you so much ভাইয়া, thank you thank you thank you thank you thank you so much. Okay, so এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেন পেজ থেকে না, Sanvee's by Tony থেকে, অ্যান্ড এখন হচ্ছে বাসা থেকে লাইভ করছি।
বাসা থেকে।
এরপরে আমরা আজকে একটা স্পেশাল লাইভ হবে, সবাই সেটার জন্য ওয়েট করেন ইনশাআল্লাহ। আমারটার দুইটাই কালার আপু, ম্যাজেন্টা আর এটা। হ্যাঁ, ম্যাজেন্টা আর এটা আমি যেটা পরে আছি। নয়না আপু লিখছে হ্যালো সারফু ডিয়ার, টিচার আসে নাই আজ? না, টিচার এখনো আসে নাই আজকে। তারপর তোমার টিচার আসে নাই
না, আসবে না।
আজকে? টিচার আসবে না?
তুমি খুশি?
শুনো, ওদের কেন উঠে না দেখো, এই যে জাস্ট now, এই যে জাস্ট now, এই যে তিন মিনিট আগে, এই যে পাঁচ মিনিট আগে, এই সাত মিনিট আগে, এই জন্যই উঠে না লাইভ।
চার মিনিট পর পর দিলে হয়, চার পাঁচ মিনিট।
কেন উঠবে লাইভটা? এই জন্যই উঠতেছে না।
এদিকে মেইন পেজে দিস না আউটলেট?
মেইন পেজে কয়টার দিকে আসবেন? খুব ইচ্ছা দেখা করার, জানি না দেখা হবে কিনা। উম্মে ফাতেমা, ইনশাল্লাহ আপু আসবো, ইনশাল্লাহ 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 আপু আসবো, দোয়া করেন। তুমি তানবীরকে বললেই হইতো, বারবার ওকে দিয়ে দাও কেন? এই জন্য লাইভ উঠতেছে না, সেকেন্ড একটা করে শেয়ার মারতেছে। আচ্ছা, ইয়াস আহমেদ লিখেছেন I love you. আচ্ছা, thank you so much. এইটা দেখেন, ওয়াও, এইটা আমার পরাটার। এখন আমি এটার আর এটার কালারটা একদম ডিটেলসে দেখাই দিব।
মনে চার মিনিট পর পর শেয়ার দেওয়া বড় আপা কেন শেয়ার দাও? এক পাঁচ সেকেন্ডে সেকেন্ডে শেয়ার দাও তো লাভ নেই।
এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
পার মিনিট পার শেয়ার দাও।
হ্যাঁ, আমার পরাটার সালোয়ার, আমার পরাটার ম্যাজেন্টা কালারের সালোয়ার এটা। সো এইটা আগে আমি আমার পরাটা আর তার কালারটা দেখা দিই। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইসটা কিন্তু অনেক কম হবে ইনশাআল্লাহ, অনেক কম হবে। I mean student থেকে শুরু করে সবাই নিতে পারবেন। এটা হচ্ছে রেডি সালোয়ার হবে। হ্যাঁ, রেডি সালোয়ার, এই যে দেখেন রেডি সালোয়ার, এই যে দেখেন রেডি সালোয়ার। হ্যাঁ, এই যে দেখেন রেডি সালোয়ার, আর এই যে দেখেন এটা রেডি কামিজ। হ্যাঁ, কামিজটা খুব সুন্দর, সালোয়ারটা অনেক অনেক সুন্দর। কালকে চট্টগ্রাম আসবো, কালকে আমি চট্টগ্রাম, আমাদের চট্টগ্রাম বালি আর্কেড মার্কেটে আমাদের শোরুম আছে। অনেক দিন পরে বালি আর্কেড আসবো, চট্টগ্রাম চক বাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টুতে তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার দোকান। হ্যাঁ, কালকে চট্টগ্রাম আসবো, চট্টগ্রাম চক বাজার বালি আর্কেড মার্কেটের লেভেল টুতে তেতাল্লিশ অ্যান্ড চুয়াল্লিশ নাম্বার দোকান। হ্যাঁ, দাও এটা দোপাট্টাটা দাও, অনেক সুন্দর একটা দোপাট্টা।
Body fifty long forty six,
wow, দোপাট্টাটা দেখছেন কি সুন্দর, এরকম করে স্টোন বসানো আছে। দোপাট্টাটা অদ্ভুত রকমের সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে রেডি সালোয়ার। বডি কত?
fifty long forty six,
এই তানবীর তোমার হার্টটা স্টোন বানায় রাখছে কেন? কি লিখলো এটা? তানবীর আমার হার্ট স্টোন বানায় রাখছে, মানে পাথর বানায় রাখছে। এটা দেখেন অনেক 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 সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই হচ্ছে যে ড্রেস, আমার পরাটার কালার। বডি কেন কত বলছিলাম?
fifty long forty six.
Body fifty long forty six. হ্যাঁ, body fifty long forty six, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এটা হচ্ছে রেডি সালোয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। অনেক জোস কিন্তু এই ড্রেসটা, আমার মনে হয় আপনাদের সবার অনেক পছন্দ হবে। জাস্ট আমার পরাটার কালার একটা করে আপনারা একটা স্ক্রিনশট নিতে পারেন। ওয়ালাইকুম আসসালাম, আপনার থেকে একটা ড্রেস অর্ডার করেছিলাম আমার আম্মুকে ঈদ গিফট করার জন্য, আলহামদুলিল্লাহ আজ পেলাম, ধন্যবাদ। সিনথিয়া রহমান আপু, thank you so much, love you dear Cynthia Rahman আপু, thank you so much, thank you. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, thank you so much.
পিছনে শুধু শেষ মনে করলে ফেলবে যাবে।
এইটার হচ্ছে যে আপনার ম্যাজেন্টাটা। হ্যাঁ, রয়্যাল উপা ঈদের সময় কক্সবাজার আসলে কই চলে গেছে কমেন্টটা? আমার বাসায় আসা দাওয়াত রইলো, ভাইয়া আর সানপি সারফাজকে নিয়ে আসবেন, অনেক অনেক ভালোবাসা আপু, thank you so much. Toni আপু ইনশাল্লাহ ধীরে ধীরে বাংলাদেশের পোশাক শিল্পের আদর্শ ব্যবসায়ী হবেন, পোশাক শিল্পের বাজারে আপুর দখলে থাকবে ইনশাল্লাহ। অনেক পরিশ্রমী আর বুদ্ধিমতী, উৎসাহ দিন, নয়তো নীরব থাকুন। ওনার কাজ মনকে বিষিয়ে দেওয়া থেকে বিরত থাকুন, নারীর কাজে সুনাম করতে অনেকের কষ্ট হয়। রাফিজা খানম রত্না, একদম একদম ঠিক কথা লিখছেন আপু, নারীর কাজের সুনাম করতে অনেকের কষ্ট হয়। সো এটা হচ্ছে আমার পরাটার কালারটা। এখন আমার পরাটা দেখাবো, দুইটা কালারই, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ম্যাজেন্টা। যেটাই নিতে চান, যে যেটাই নিতে চান নিব ভিডিওটা।
ভিডিও নেন নাই কিন্তু।
অনেক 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 সুন্দর। রংপুর ব্রাঞ্চে জবের অপশন। আচ্ছা, আমার তো মন যেতে সিলেক্ট কেটে দিই।
সো এই কালারটা দেখাই বাদ দাও।
এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা। আমি যেটা করেছি এক্স্যাক্টলি এরকম নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ নাইসলি এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এই ড্রেসটা যা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নেবেন। বডি কত বলছো লম্বা?
ফিফটি আর ফর্টি সিক্স।
বডি পঞ্চাশ আছে, লম্বা ফর্টি সিক্স আছে। বডি পঞ্চাশ, লম্বা ফর্টি সিক্স, এক্স্যাক্টলি আমার পরাটা, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরাটা। এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার, হ্যাঁ এটা হচ্ছে রেডি সালোয়ারটা এমনই থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর, দোপাট্টাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমার পরাটা। এন্ড প্রাইস পড়ছে এটার অনেক কম। প্রাইসটা কে কে জানতে চান বলেন? দোপাট্টার মধ্যে এরকম স্টোন বসানো আছে, এক কালারের দোপাট্টা, ড্রেসটা সেই লাগতেছে, দুইটাই কালার। হ্যাঁ আপু গো, ইন্ডিয়াতে তোমার একটা শোরুম থাকলে ভালো হতো। তো গো আইডি থেকে লিখেছেন টু গো, আচ্ছা আপনার আইডি নাম কি? টু গো তোমার, thank you so much. Saad bin Moaz লিখেছে আপু তোমার সব ড্রেস সুন্দর হয়, thank you so much, thank you dear ভাইয়া। আচ্ছা যার এটা লাগতেছে সে এইটা নেন। এইবার আসেন আমার পরাটা। সানভি কেমন আছে? ওরে অনেকদিন দেখি নাই। শুভা নাজনীন, সানভি ভালো আছে আপু। সানভি হচ্ছে ওর গ্রামের, মানে ওর বাবার বাসায় গেছে। সানভি ভালো আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ সানভি ভালো আছে আপু আপনাদের দোয়ায়। একটু আগে ফোন দিছিল সানভি, দিয়েছে সারফরাজের সাথে কতক্ষণ কথা বলবো। সানভিরে জিজ্ঞাসা করলাম যে ঈদের জামা কিনবে কিনা, ঈদের জামা কি কিনবো? তো সানভি বললো আমার ঈদের জামার দরকার নাই। আমি বললাম কেন ঈদের জামার দরকার নাই? বলে ঈদের জামা নাকি ওকে ওর আব্বু নাকে কিনে দিছে, আর এখন হচ্ছে ওর জুতা দরকার আর হচ্ছে ওর ব্যাগ দরকার। সানভি আমাকে বলে, সানভির ফোন, সানভি নিজেই ফোন দিছিল যে আম্মু তোমার দোকানটাকে খুলছে। তারপর বলতেছে, আমি বললাম তুমি ঈদের মধ্যে কি কিনবা? মানে সানভি নর্মালি অনেক ম্যাচিওর, সানভি যখন কোনো প্রবলেম দেখে তখন ও আমাকে কোনো কিছু বলে না। তো আমি তো জানি যে ও ও বুঝতেছে যে আমি প্রেশার আছি। তো ওরা জিজ্ঞাসা করেছি সানভি ঈদের মধ্যে কি কিনবা? বলে জামা কিনবা? বলে যে না আমাকে এখানে একটা কিনে দিচ্ছে। তো আমি বললাম যে তাহলে তুমি কি চাও? বলে আমাকে জুতা কিনে দাও। সাইমা রহমান হিমা, আমার খুব কষ্ট লাগে যেটাই বলি ওইটাই পেজে বলে নাই। আরে ডিয়ার আপু, আমাদের সবকিছু সোল্ড আউট হয়ে যায়, কারণ হচ্ছে আমাদের সবকিছু হচ্ছে যে আপনার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। হ্যাঁ সাইমুল হোসেন লিখেছে আপু আমাকে পাঁচটা লাথি দিয়ে এখান থেকে বের করে দাও। আচ্ছা আপনারা কি ধরনের ছেলে আয়সা মেয়েদের লাথি খেতে চান? আমি আসলে বুঝি না আপনারা আসলে কোন জাতের ছেলে, আমি আসলে ঠিক বুঝি না। মেয়েদের লাথি খাইতে চান কেন আমি আসলে ঠিক বুঝি না। ফোকাসটা পারে না, কাছ থেকে দূরে যান।
ওয়াও, ব্ল্যাক কালার আসলে wow, and black is very beautiful. And একটা রেডি ড্রেস যদি সালোয়ারটা ওরকম রেডি থাকে অনেক সুন্দর, আর প্রাইসটা যদি একদম সাধ্যের মধ্যে থাকে, একদম স্টুডেন্ট বাজেটে থাকে, তাহলে সবকিছু সুন্দর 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 লাগে, তাই না? তাহলে সবকিছুই ভালো লাগে, ড্রেসটাও দেখতে সুন্দর, প্রাইসটাও কম, আর কালার দুইটাই সুন্দর। দুইটা কালার, একটা আমি পরে আছি ব্ল্যাক কালার, এটার একটা কালার আছে জানেন magenta colour, wow beautiful magenta colour. Body আছে পঞ্চাশ, ফ্রি সাইজ। যার চাপানো লাগবে সে কি করবেন, এটা চাপাই নেবেন। এটা গলার ডিজাইনটা দেখছেন কি সুন্দর, গলার ডিজাইনটা দেখছেন কি সুন্দর, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার হাতাটা, এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা। এই যে ড্রেসটা দেখছেন অদ্ভুত সুন্দর, অসম্ভব ভালো লাগতেছে ড্রেসটা। পুরাটা এইরকম এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে, গলার মধ্যে এরকম ক্রিস্টাল স্টোন দেওয়া আছে। This is your beautiful magenta colour. হ্যাঁ, আর এটা হচ্ছে রেডি সালোয়ার, এই যে দেখেন রেডি সালোয়ার, এটা হচ্ছে আমার পরাটার ম্যাজেন্টা কালারটা, বডি পঞ্চাশ ফ্রি সাইজ, লম্বা কত জানি আছে ফর্টি টটি এরকম কিছু একটা আছে, হ্যাঁ লম্বা ফর্টি সিক্স আছে।
Forty six, forty six.
এন্ড এইটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ দোপাট্টাটা খুবই সুন্দর। এইটার প্রাইস পড়বে কত টাকা আমি আপনাকে বলে দিচ্ছি। ওয়াও, যার ম্যাজেন্টাটা লাগবে সে ম্যাজেন্টাটা নিয়েন, ঠিক আমার পরাটার ম্যাজেন্টা কালার, এটা দুইটা কালারই সুন্দর, দুইটা কালারই অনেক বেশি সুন্দর, খুবই ভালো লাগবে, প্রাইসটা অনেক বেশি কম। হ্যাঁ তোমার প্রাইস কত গো? কি বদমাইশের বদমাইশ। সুমন আহমেদ, মনিকা গোমেজ লিখেছেন তোর মাকে যে জিজ্ঞাসা কর তোর মার প্রাইস কত, শালাদের কারণে মেয়েরা অনলাইনে এসে শান্তি পায় না। একদম একদম মনিকা গোমেজ আপু একদম ঠিক লিখছেন, ফালতু ছেলেগুলা। এটা দেখছেন আপনার আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এটা বডি পঞ্চাশ আছে, আমি বডিটা কমাই নিছি, আপনারা কমাই নিন। এটা হচ্ছে সালোয়ার, আর এই যে দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে আপনার দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা। আর ড্রেসের ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ম্যাটেরিয়াল, সালোয়ারটা হচ্ছে কটন, একদম আনবিলিভেবল প্রাইসে। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে